আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ দুইটা স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। একত্র আলোচনা করব স্বপ্নে পাতি হাঁস দেখলে কি হয়, সাথে সাথে আলোচনা করব স্বপ্নে রাজ হাঁস দেখলে কি হয়। আমরা অনেকেই এরকম স্বপ্ন দেখতে পারি, কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির নামক গ্রন্থের দ্বিতীয় খণ্ড থেকে আপনাদের আমি আলোচনা করব গ্রহণযোগ্য সত্য স্বপ্নের ব্যাখ্যা। দর্শক, খুবই চমৎকার ব্যাখ্যা। আমরা অনেকে স্বপ্ন নিয়ে অবহেলা করে, অনেকে বলেন যে স্বপ্নে কোনো ভিত্তি নেই, স্বপ্নে কোনো গ্রহণযোগ্যতা নেই। দর্শক, আমি বলছি স্বপ্ন কোনো শরীয়ত না, তবে স্বপ্নের দ্বারা বিভিন্ন ইঙ্গিত পাওয়া যায়, বিভিন্ন দিক নির্দেশনা পাওয়া যায়। বিশেষ করে যারা মুমিন বান্দা বান্দি হন, আল্লাহ তাআলা তাদেরকে স্বপ্ন দেখান, আর এই স্বপ্নের মাধ্যমে তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা, বিভিন্ন সুসংবাদ দেওয়া হয়ে থাকে। তো সেই জন্য দর্শক, অনেকে বলে আমি অনেক স্বপ্ন দেখি কিন্তু স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে না। আসলে সবার স্বপ্ন যে সত্য হবে বিষয়টা এমন না। স্বপ্ন সত্য হওয়ার যে যোগ্য তারই সত্য হবে। স্বপ্ন সত্য হওয়ার জন্য যে গুণ থাকা দরকার, সত্যবাদী হওয়া, এরপরে হালালটা খাওয়া, এই জাতীয় গুণ তার থাকতে হবে। কেউ স্বপ্ন দেখেন স্বপ্ন সত্য হচ্ছে না, আগে দেখতে হবে যে তিনি সত্যবাদিতার গুণে গুণান্বিত কিনা, তার মধ্যে ভালাই আছে কিনা, কল্যাণ আছে কি, তিনি একজন প্রকৃত ব্যক্তি কিনা, এটাকে দেখতে হবে। যদি প্রকৃত ব্যক্তি যারা হবেন, একজন মুমিন ব্যক্তি হবেন, তার স্বপ্ন বেশি কার্যকর হয়ে থাকে। তো দর্শক, আমরা প্রকৃত মুমিন হওয়ার সত্যবাদিতা গুণ অর্জন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে পাতি হাঁস দেখেন বা রাজ হাঁস দেখেন, কি ব্যাখ্যা? কোনো অবিবাহিত পুরুষ স্বপ্নে যদি পাতি হাঁস পেতে দেখেন, পাতি হাঁস লাভ করতে দেখেন, তার মানে তার চাকরি বাকরির ব্যবস্থা হবে, আর্থিক বিভিন্ন লাইন গার্ড তার খুলে যাবে। এমনকি অবিবাহিত ব্যক্তিরা যদি স্বপ্নে এই হাঁসের গোশত, পাতি হাঁসের গোশত খেতে দেখেন বা পাতি হাঁসের মালিক হতে দেখেন, তাহলে ইহা তার ধনী স্ত্রী লাভের প্রতি ইঙ্গিত করে, মানে বিয়ের তার দ্রুত ব্যবস্থা হবে, এই লক্ষণও বোঝানো হয়েছে। সেই সাথে সাথে এই স্বপ্নের ব্যাখ্যা যে আপনি যদি কোনো ব্যক্তি স্বপ্নে এই হাঁসের গোশত খেতে দেখেন, পাতি হাঁসের গোশত খেতে দেখেন, তাহলে স্বপ্নদ্রষ্টার দাসী বাদী যদি থাকে বা মোট কথা তার যদি কর্মচারী থাকে, তার অধীনস্থ কোনো লোক যদি থাকে, তাহলে তার থেকে সে উপকার লাভ করবে, অনেক উপকার লাভ করবে বা অনেক সম্পদ তিনি লাভ করতে পারবেন তাদের উসিলায়, এরকম ব্যাখ্যা বুঝিয়ে থাকে। দর্শক, সাথে সাথে গনিমতের মাল অর্জন করার প্রতি ইঙ্গিত করে স্বপ্নে পাতি হাঁস দেখা। যদি আপনি এই পাতি হাঁস খেতে দেখেন, পাতি হাঁসের গোশত খেতে দেখেন, আপনার মনের আশা পূরণ হবে, আলহামদুলিল্লাহ। দর্শক, যদি কোনো অবিবাহিত নারী পাতি হাঁস যদি দেখেন, অবিবাহিত নারী, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সেই মহিলার মেয়ের মনের আশা পূরণ হবে। তার যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা দূর হবে, কোনো বিষয় নিয়ে যদি চিন্তা থাকে সেই চিন্তাটা দূর হবে। যদি সে পাতি হাঁস দেখেন, পাতি হাঁসের মালিক হতে দেখেন, পাতি হাঁস ধরতে দেখেন, তাহলে তার বিয়ের ব্যবস্থা দ্রুত হতে পারে, এই লক্ষণও বুঝিয়ে থাকে কারো কারো ক্ষেত্রে। দর্শক, কোনো পুরুষ যদি স্বপ্নে রাজা হাঁস দেখেন, এইরকম স্বপ্ন দেখতে পারেন। অবিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি রাজা হাঁস দেখেন, তাহলে ওই ছেলে সে বড় কোনো দায়িত্ব লাভ করতে পারবে, কিংবা এর ব্যাখ্যা হচ্ছে বড় কোনো ঘরে তার বিয়ের ব্যবস্থা হবে, বড় বংশ দেখে তার বিয়ের সম্বন্ধ আসবে, এই লক্ষণও বোঝায়। তো দর্শক, কোনো অবিবাহিত পুরুষ যদি স্বপ্নে রাজহাঁস খেতে দেখেন, রাজহাঁস রান্না করতে দেখেন, তাহলে এর আরো যে ব্যাখ্যা প্রদান করা হয়েছে, তিনি বড় একটা পদের মালিক হবেন, বড় কোনো মর্যাদার অধিকারী হবেন। দর্শক, কোন নারীও এরকম স্বপ্ন দেখতে পারে, স্বপ্নে রাজহাঁস দেখতে পারে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে তার ভবিষ্যৎ স্বামী যে হবে সে অনেক সম্মানিত হবে, অনেক মর্যাদাবান হবে, এই লক্ষণ বোঝে কোনো অবিবাহিত মেয়ে যদি দেখেন। আর যদি বিবাহিত মেয়ে এইরকম স্বপ্ন দেখেন, তাহলে তাদের এই ঘরে, তাদের পরিবারে সুনাম সুখ্যাতি অর্জনের সব ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ, ব্যবস্থা হয়ে যাবে। আর তার স্বামীর আয় রোজগার, কামাই রোজগারের মধ্যে অনেক বরকত হবে, মোট কথা পজিটিভ ইঙ্গিত বহন করবে ইনশাআল্লাহ তাদের পারিবারিক জীবনে এবং তাদের সাংসারিক জীবনে। বিশেষ করে দর্শক, এই স্বপ্নে রাজহাঁস দেখা এটা সম্পদশালী মহিলা বোঝায়। তো এটা একজন পুরুষ যদি দেখেন, তাহলে হয়তো সম্পদশালী মেয়েকে সে বিবাহ করবেন, কিংবা সম্পদশালী কোনো মেয়ের সাথে তার আত্মীয়তা হবে, যে কোনো মাধ্যমে হতে পারে, তার ছেলেকে বা মেয়েকে বিবাহ দেওয়ার মাধ্যমে হতে পারে। আর যদি কোনো মেয়ে এইরকম স্বপ্ন দেখেন, তার সম্পদশালী কোনো মেয়ের সাথে, কোনো মহিলার সাথে বন্ধুত্ব স্থাপন হবে বা সম্পর্ক সৃষ্টি হবে, এই লক্ষণ বুঝতে হবে। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন। এই জাতীয় নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।